স্বাগতম আজকের খবরে। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়, বিএনপির নেতা সালাউদ্দিন। ইজতেমা মাঠে নিহত 4, হত্যাকাণ্ডে জড়িত কাউকে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। দুঃখ প্রকাশ করে ইজতেমা মাঠ ছাড়বেন সাদপন্থীরা। বাবর সহ 6 আসামির খালাস, পরেশ বড়ুয়ার যাবজ্জীবন। কড়াইল বস্তিতে আগুন নিয়ন্ত্রণে 5 ইউনিট কাজ করছে। 6 বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ জয়। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন আজকের খবর। এখন সংবাদের শিরোনামের বিস্তারিত। নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়, বিএনপির নেতা সালাউদ্দিন বলেছেন। নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। আজ বুধবার রাজধানীর গুলশানে কড়াইল বস্তিতে দুস্থদের জন্য স্বাস্থ্যসেবার কর্মসূচিতে সালাউদ্দিন আহমেদ একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এই সরকারের প্রধান ও প্রথম কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচন করা, আর সেজন্য কিছু আইনি সংস্থার প্রাতিষ্ঠানিক সংস্কার ও মাঠের সংস্কার দরকার। আমরা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে বের করেছি, এক্ষেত্রে সংস্কারের 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। আজ বুধবার রাজধানীর গুলশানের কড়াইল বস্তিতে দুস্থদের জন্য স্বাস্থ্যসেবা কর্মসূচিতে সালাউদ্দিন আহমেদ একথা বলেন। জিয়াউর রহমান ফাউন্ডেশনের এই অনুষ্ঠানের আয়োজন করে। গণতান্ত্রিক যাত্রাপথে কোনো কৌশল প্রয়োগ না করার আহ্বান জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, ভোটের জন্য সবাই অপেক্ষা করছে, তাই যত দ্রুত সম্ভব সংস্কার সেরে ভোটের আয়োজন করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। সরকারের বিভিন্ন সংস্থার ব্যর্থতায় সীমান্ত পাড়ি দিয়ে অনেক ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গেছে। যারা দোসরদের পালাতে সহযোগিতা করেছে তাদের চিহ্নিত করতে হবে। এদিকে ইজতেমা মাঠে নিহত 4 হত্যাকাণ্ডের জড়িত কাউকে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য। ইজতেমা মাঠে হামলা এবং সংঘর্ষের 4 জন নিহত হয়েছেন জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। এই ঘটনায় মামলা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, মামলার পর জড়িতদের আইনের আওতায় আনা হবে।
আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে তাবলিগ জামাতের দুই পক্ষ মাওলানা জুবায়েরপন্থী ও সাদপন্থীদের সঙ্গে আলাদা বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, গাজীপুরের টঙ্গীর ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীদের মধ্যে হামলা ও সংঘর্ষের ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার ডিসি টঙ্গী বিভাগ NM Nasiruddin আজ বেলা 2 মজলিসের মহাসচিব মৌলানা মোহাম্মদ মামুনুল হক বলেন, নিহত হয়েছেন চারজন। তিনি বলেছেন, এটা সংঘর্ষের নিহত হওয়ার ঘটনা নয়, সাদপন্থীরা হামলা করে চারজনকে হত্যা করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন, নিহত হয়েছেন চারজন। উদ্ভূত পরিস্থিতিতে আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুই পক্ষের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, জড়িত ব্যক্তিদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। সাদপন্থীরা বিশ্ব ইজতেমায় অংশ নিতে পারবেন কি না এমন এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা দুই পক্ষ যদি আলোচনা করে সমাধান করতে পারে তাহলে সাদপন্থীরা ইজতেমায় অংশ নিতে পারবেন। ইজতেমার তারিখ সরকার বাতিল করেনি, তারা আলোচনা করুক। এদিকে দুঃখ প্রকাশ করে ইজতেমা মাঠ ছাড়বেন সাদপন্থীরা। মৌলানা সাদ কান্ধলভির অনুসারীরা টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার ময়দান ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারা বিশ্ব ইজতেমার মাঠ ছাড়ার পর সরকার ওই মাঠের দায়িত্ব নেবে। বুধবার 18 ডিসেম্বর সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সরকারের পাঁচজন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সাদ অনুসারী মৌলানা রেজা আরিফ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, বিশাল জনসংখ্যা নিয়ে তারা জুবায়ের অনুসারী মাঠের দিকে যাওয়ার চেষ্টা করছেন। আগে থেকে সেখানে আমাদের সাদ অনুসারী অনেক লোকজন জড়ো হয়েছেন। সরকারের অনুরোধে আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়। মাঠ ছেড়ে দেওয়ার জন্য সাথী ভাই সহ সবাইকে অনুরোধ জানিয়ে রেজা আরিফ বলেন, মাঠ ছেড়ে দিয়ে আমরা কামারপাড়া রোড দিয়ে পশ্চিম পাশের মার্কাজের কাছ দিয়ে যার যার মতো করে চলে যাব। কামারপাড়া দিয়ে বের হয়ে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সহযোগিতা করবেন। রেজা আরিফ বলেন, এখানে সিদ্ধান্ত হয়েছে সরকারের মাঠের দায়িত্ব নিয়ে নেবে, কেউ মাঠে থাকবে না। বাবর সহ 6 আসামি খালাস, পরেশ বড়ুয়ার যাবজ্জীবন। চট্টগ্রাম 10 ট্রাক অস্ত্র মামলার মৃত্যুদণ্ড থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 6 জন আসামি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপর 6 আসামির সাজা কমিয়ে 10 বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড দিয়ে থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। আজ বুধবার 18 ডিসেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ এ রায় ঘোষণা করেন।
এর আগে গত 6 নভেম্বর চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালান ঘটনার করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি শুরু হয়। সেদিন লুৎফুজ্জামান বাবর সহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। 2004 সালের 1 এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় 10 ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এই নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনের চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। মামলায় 2014 সালের 30 জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতের ইসলামের আমির মতিউর রহমান নিজামী অন্য মামলায় ফাঁসি কার্যকর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনের করা অন্য মামলায় যাবজ্জীবনের কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের। বিচারিক আদালতের রায়ের পর 2014 সালের 6 ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছে যায়, যা ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজার রায়ের বিরুদ্ধে 2014 সালে হাইকোর্টে পৃথক আপিল করেন। রাজধানীর কড়াইলে বউবাজার বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের 5টি ইউনিট। বুধবার 18 ডিসেম্বর বিকেল 4:15টার দিকে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাকিবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের খবর জানতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। খেলার খবর। 6 বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ জয়, যা বললেন লিটন দাস। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20-তে বাংলাদেশ প্রথম সিরিজ জিতেছিল 2018 সালে। তিন ম্যাচের ওই সিরিজে টাইগাররা জেতে 2-1 ব্যবধানে। 3 ম্যাচের সিরিজটি যৌথভাবে আয়োজন করে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ যে দুটি ম্যাচ জিতেছিল সেগুলো হয়েছিল যুক্তরাষ্ট্রের লডারহিলে। নিজেদের মাঠে ম্যাচটি জিতেছিল ক্যারিবীয়রা।
এবার ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে এক ম্যাচ হাতে রেখে 6 বছর পর টি-20তে সিরিজ হারালো বাংলাদেশ। বুধবার 17 ডিসেম্বর সেন্ট ভিনসেন্টে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয়টি টি-20তে টস হেরে ব্যাট করতে নেমে শামীম হোসেনের শেষের লড়াইয়ে 7 উইকেটে 129 রান করে বাংলাদেশ। 129 রানের এত কম পুঁজি নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ জিতবে বাংলাদেশ তা হয়তো ভক্তদের অনেকেই ভাবেনি। তবে তাসকিন আহমেদ শেখ মেহেদী হাসান মাহমুদের দুর্দান্ত বোলিং নৈপুণ্যে 9 বল বাকি থাকতে 102 রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ জয়ের সিরিজ নিশ্চিত করলেও দুঃসংবাদ টাইগার শিবিরে। ছন্দে থাকা সৌম্য সরকার ক্যাচ ধরতে গিয়ে আঙ্গুলে আঘাত পেয়েছেন, আর তাতে ম্যাচ চলাকালীন সময়ে হাসপাতালে স্ক্যান করাতে নিয়ে যাওয়া হয়। ম্যাচ শেষে জানা গেছে সৌম্যের আঙ্গুলে 5টা সেলাই লেগেছে, আর তাতে সিরিজ তো বটেই, আসন্ন বিপিএল এর প্রথম দিকে খেলা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। সাধারণত এই ধরনের ইনজুরি থেকে সেরে উঠতে 4 সপ্তাহের সময় প্রয়োজন। অনেক ক্ষেত্রে ইনজুরির মাত্রা অনুযায়ী বেশি সময়ও লেগে যেতে পারে। উইন্ডিজের ইনিংসের ষষ্ঠ ওভারে তানজিম হাসান সাকিবের গুড লেংথের বল খেলতে গিয়ে স্লিপে ক্যাচ তুলে দিয়েছিলেন রভম্যান পাওয়েল। সেই ক্যাচটি নিতে গিয়ে আঙ্গুলের মারাত্মকভাবে চোট পান সৌম্য। কাঁধ সমান উঁচুতে আসা বলটি সৌম্যের ডান হাতের তর্জনীতে লাগে, সঙ্গে সঙ্গে ব্যথায় কুকড়ে ওঠেন সৌম্য। বলটা তার বরাবরই আসছিল, হুট করে বাতাসে বলটা কিছুটা সুইং করে গতিপথ বদলে ফেলে, তাতেই আঘাত লাগে আঙ্গুলে। আগামী 30 ডিসেম্বরে শুরু বিপিএল, ফলে বিপিএল এর শুরু শেষ কয়েকটি ম্যাচ সৌম্য মিস করতে যাচ্ছেন তা নিশ্চিত। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। লাইক, কমেন্টস ও শেয়ার করে সাথে থাকুন। আপনাদের সাথে ছিলাম আমি ওয়াহিদুল আলম। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।